বাইরে এসে বসে বোনের কাজ দেখছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:46। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো বোন এদিকে আলু ভাজা বানিয়ে দিচ্ছে। এই আলু ভাজা একটা কথা আছে, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো বোনের এদিকে আলু ভাজা বানানো হয়ে গেল, মাকে দিয়ে দেবে। আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। বাঁধাকপি ঘন্ট হয়েছে, আলু আর টমেটো দিয়েছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। সকালে একটু করে খাওয়া হয়েছে তো সেই জন্য একদমই অল্প। আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা আর লাউ ডাল, শাক করেছিল, তো শাকটা খাওয়া হয়ে গেছে। আর এই রান্নাগুলো এত টেস্ট হয়েছিল আজকে, হয়তো বলবে ডাল আলু ভাজা আর বাঁধাকপি ঘন্ট, কিন্তু সব থেকে মানে সুন্দর হয়েছিল বাঁধাকপি ঘন্ট। আর আলু ভাজা তো গরম গরম হলে আর কোনো কথাই নেই। তো এটাই হচ্ছে আজকের রান্না বান্না। তো এগুলোর মা সব কিছু গুছিয়ে রেখে দিল। ঠাকুরের বাসনে থাকে তো সেগুলো আবার অন্য বাসনে রেখে ঢেকে রাখা হয় আর কি। এদিকে ঘরে এসেছি, মাকে বললাম মা আমাকে একটু একটু বিছানাতে উঠিয়ে দাও, অনেকক্ষণ হলো বসে আছি, একটু রেস্ট নিয়ে তারপরে যাবো স্নানে। আর হ্যাঁ, একটা বন্ধু জিজ্ঞাসা করেছো তোমার বোন যে সাইকেলটা মানে সাইকেলটা আছে ওটা কিনেছো নাকি? না গো, ওটাকে প্রথমত সাইকেল বলে না, ওটা একটা গাড়ি। আর ওটা আমরা কিনিনি, কারণ আমরা কিভাবে কিনবো, ওটা হচ্ছে পেয়েছি, ঠিক আছে। তো সেটা তোমাকে জানিয়ে দিলাম। আর ওটাকে এমনি একটা গাড়িই বলে, ঠিক আছে। তো এইদিকে মা আমাকে বিছানাতে উঠিয়ে দিল, আর এখন মা ঘরটা মুছে নিচ্ছে। আর জানো তো, এইটা দিয়ে ঘর মুছতে মানে মফটা দিয়ে ঘর মুছতে আমার মায়ের যে কত ভালো হয়েছে সেটা তোমাদের কি বলবো। এতদিন মা ঘর মুছেছে কত কষ্ট করে, হ্যাঁ লাঠি দিয়ে মুছেছে, কিন্তু এই এত সুন্দরভাবে হতো না, এত তাড়াতাড়িভাবেও ঘর মোছা যেত না। এখন মায়ের ঘর মুছতে কিন্তু সেরকম সময়ই লাগে না, জানো তো। মানে মায়ের এটা খুবই দরকার ছিল, ওই যে ভগবান চেয়েছে তাই হয়েছে, ভীষণ কাজের একটা জিনিস। স্নান করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। আজকে হচ্ছে করেছে আলু ভাজা, মুচমুচে আলু ভাজা, তার সঙ্গে বাঁধাকপি। তো বাঁধাকপিটা তো আমি খাই না, তো সেখান থেকে দুটো আলু নিয়েছি। আর লাউ দিয়ে ডাল করেছিল, লাউ আমার অত ভালো লাগে না, তো আমি জন্য লাউ নিইনি, শুধু ডাল নিয়েছি।
লাউ খায় না, শাক খায় না, শাক ভাজা করেছিলাম সেটা খায় না। হ্যাঁ, শুধু একটু আলু ভাজা আর ডাল।
হ্যাঁ,
আর বাঁধাকপির তো শুধু বাঁধাকপি নেয় না, তার দুটো আলু নিয়েছে।
আলু, হ্যাঁ।
একদম এরকম খাওয়া, এই খাওয়ায় আর শরীরে কি থাকবে? হ্যাঁ।
আসলে আমি খাতে মানে খেতেই পারি না, আমার ভালো লাগে না, তো সেই জন্যই আর কি।
হুম।
আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসাই হয়নি, সেই যে দুপুরবেলা ভাত খাবার সময় এসে তারপরে একটু শুয়ে থেকে রেস্ট নিলাম, সন্ধ্যাবাতি দিয়ে মা সন্ধ্যাবেলা আমাদেরকে খেতে দিল, বোনকে আমাকে খেতে দিল। আমার বোনের আবার ইচ্ছে হয়েছে যে কাজে থেকে এসে একটু চা খাবে, তো আমিও ভাবলাম একটু চা মানে এই ঠান্ডা দিনে একটু চা হলে বেশ ভালোই লাগে, তো সেই জন্য মা করেও দিয়েছে। কালকে একটা ঘটনা হয়েছে যেন রাত্রিবেলা, তো সকাল থেকে তোমাদেরকে একটু বলবো সেইভাবে সময়ও হয়নি, আর দুপুর থেকে না আজকে আবার জানো তো আমার সাথে যে কী হচ্ছে, এটা না হলে সেটা লেগেই আছে। দুপুরবেলা হঠাৎ করে ভীষণ মাথা ঘুরাচ্ছিলো, মানে এত মাথা ঘুরোচ্ছিলো একটু তাকিয়ে থাকলেই মাথা ঘুরাচ্ছে, মানে এরকম লাগছিলো আর কি। তো বাবা বললো যে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, তো বাবা আবার একটু ফল বললো, মানে লেবু এনেছিলো, মানে কমলা লেবু এখন পাওয়া যায় তো, তো সেটা এনেছিলো, সেটা খেয়েছি, এটা ওটা একটু খেলাম, তারপরে দেখি একটু কমেছে। আমার মনে হয় কি শরীরটা ভেতর থেকে না ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, কেন জানি, খাবার তো খাচ্ছি তো তবুও আর কি। কালকে যেটা বলি মানে সেটা তোমাদেরকে বলি, আসলে আমার তো আবার একটুতেই আমার মানে ভুলে যায়, কারণ মাথাতে অনেক চিন্তা ভাবনা থাকে সেটার জন্য। সেটা হচ্ছে কি কালকে মানে আমি এমন কি বাবার কাছে চাইলাম যে খুঁজে এনে দিল। সেটা হচ্ছে কি জানো তো, কালকে রাত্রিবেলা হঠাৎ করে মনে হচ্ছে কি যে একটু ডাল আর নতুন আলু ভাজা, এখন তো নতুন আলু উঠেছে, খুব কেন জানি খেতে ইচ্ছে করছে, তাহলে ইচ্ছেটা হবেই সকালবেলায় সেই ইচ্ছেটা আমার রাত্রিবেলা হলো, আমার উপরে আমার রাগ হয়েছে কালকে জানো তো। বলো তো কেন? এইটা বলার কারণটা, রাত্রিবেলা আলুটা মানে দোকান থেকে নিয়ে আসতে হয়, এবার সব দোকানে যে নতুন আলু রাখবে সেটা তো না, হ্যাঁ এখন পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু অনেক সময় না আমাদের যে বাজারটা না অনেক দোকানে থাকেও না, আর দোকান বন্ধ হয়ে যায়, আর মার্কেটের দোকান তো অনেক অনেক দোকান সকাল সকালই বন্ধ করে দেয়।
দোকান বন্ধ হয়ে গেছে রাতের বেলা।
তো এবার হচ্ছে সকালবেলা যদি তোমার যদি মনে হতো না বাবার দোকানের সামনেই সবজির দোকান বসে, তাহলে ভালো হতো। আর হচ্ছে রাত্রিবেলা আমার ইচ্ছেটা মানে জাগা দিয়েছে, আর তখনই বাবাকে বললাম। আর আমার বাবার কাছে না, আমার বাবা যেমনই হোক আমাদের দুই বোনকে এতটা ভালোবাসে না, যে কোনো কিছু যদি খাবারের কথা বলি না, আমার বাবা যেমন করেই হোক মানে আনার ব্যবস্থাটা করে, যদি না পায়, যদি না পারে তখন বলে মারে আজকে তো হলো না, কালকে এনে দিব, আজকে পাইনি রে, দোকানটা বন্ধ হয়ে গেছে। মানে বাবা যতক্ষণে না এনে দিবে, যতক্ষণে না খাবো, না খাওয়াতে পারবে, ততক্ষণে বাবাও শান্তি পায় না। আসলে বাবা জানে তো আমরা তো আর বাইরে যেতে পারি না, নিজেদের ইচ্ছে মতো কিছু খেতে পারি না। যখন যেটা বাবাকে কিংবা মাকে বলবো তখনই মা বাবা সেটা করে খাওয়ায়। যেমন মাকে পরশুদিন বলেছিলাম, পরশুদিন যেহেতু একাদশী ছিল, পরশুদিন বলেছিলাম মা এই শীতের দিন তো এখনই তো পায়েস খাওয়ার মজা, একটু পায়েস করলে বেশ ভালোই হয়। ওই যে একটু মুখ থেকে বের করেছি, মা অলরেডি করা সারা, ঠিক আছে। সেরকম বাবাকে যেই বলেছি যে আমার একটু ডাল তার সঙ্গে গরম গরম আলু ভাজা, তাও আবার নতুন, আমার খুব খেতে ইচ্ছে করেছে। বাবা দোকান বন্ধ করে তারপরে দুই দোকান ঘুরেছে, পায়নি। তারপরে তিনবারে একটা দোকানে গিয়েছে, সেই দোকানে পেয়েছে। মানে রাত্রিবেলা সবজি নিলে একটু দামটাও বেশি নেয়, আর সকালবেলা নিলে না দামটা অনেকটাই কম নেয়, গ্রামে থেকে আসে তো সেই জন্য সেই দোকান থেকে দাম বেশি দিয়েই বাবা অল্প করে হলেও আলু এনেছে, জানো তো। সেটাই আজকে মা আবার রান্না করেছে, ডাল, তারপরে আলু ভাজা, নতুন আলু ভাজা, তারপরে শাক, শাকটা ছিলই। আর এখন তাও শীতের দিন তো যে কোনো শাক সবজি আনলে বেশ থাকে আর কি, নষ্ট হয় না।
আর বাঁধাকপির ঘন্ট,
হ্যাঁ, আর তার সঙ্গে হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
বাঁধাকপির ঘন্টটা খুব ভালো হয়েছিল।
আর হ্যাঁ, বাঁধাকপির ঘন্টটা কি বলতো, এখনকার বাঁধাকপির ঘন্টটা না টেস্ট হয় দারুণ। আর অনেক আগে পাওয়া যায়, আমাদের তো আগে অত আনে না, সিজনের মধ্যেই আনে। আর সিজনের তো যে কোনো সবজি, যে কোনো ফল, যে কোনো কিছু খাওয়াই নাকি বেশি ভালো। কিন্তু আজকে মায়ের বাঁধাকপি রান্নাটা এত টেস্ট হয়েছিল, মানে ভীষণ টেস্ট হয়েছিল। আর মা না এখন কি কাজ করছে জানো, সবজি বানাচ্ছে। তো কি সবজি বানাচ্ছে না বানাচ্ছে এটা তোমাদেরকে কালকে দেখাবো, কালকের ভিডিওতে। তো শীতের দিন তো, তার মধ্যে কি বলতো সকালবেলা টাইমটা না খুব কম পাওয়া যায়, মানে সকালে মা ওঠে তাড়াতাড়ি, কিন্তু কাজ করতে করতে দেরি হয়ে যায়। তো সেই জন্য মা সবজি বানিয়ে রেখে দেয়, তাহলে সকালবেলা মানে চটজলদি করে রান্নাটা বসাতে পারে। তো কী কী সবজি বানাচ্ছে না বানাচ্ছে এটা তোমাদের কালকে দেখাবো, হ্যাঁ একটু তো সাসপেন্স থাক, তাই না?
একটা সারপ্রাইজ।
তো সেই জন্য তো ভাবলাম তোমাদের একটু বলি, কারণ কি বলতো মন পছন্দের জিনিস কিংবা কোনো জিনিস যদি খেতে ইচ্ছে করে, যদি বাবা এনে বলছে আমি পেয়েছি, তুই যেটা খেতে চেয়েছিলিস পেয়েছি, তো আমারও ভীষণ ভালো লাগলো যে যাক। এখনকার আলুগুলো না জানো, আগে আলু ভাজা করলে কি সুন্দর মুচমুচে হতো, কিন্তু এখনকার আলু ভাজা না সেই রকম মুচমুচেটা হয় না, কেন জানি। কিন্তু আমার আবার একটু মুচমুচে আলু ভাজা, তার সঙ্গে ডাল, আর তার সঙ্গে এক পিস লেবু, তাহলে ফাটাফাটি।
ওই যে বিয়ে বাড়িতে যেরকম আলু ভাজা দেয় সেরকম।
হ্যাঁ সেই রকম, মানে পাঁপড় থাকবে, আলু থাকবে, একটু বাদাম। কিন্তু এই খাবারটা না আমার মানে আমার দিক দিয়ে ঠিক না, মানে আমার যেটা বারণ আছে, কিন্তু মন, ওই যে মন একটু চায় জানো যে একটু ভালো মন্দ খেতে। তো কি করব, যতটুকুনি খাই, মানে আমি খাই তো একদম সামান্য, কিন্তু আমার ইচ্ছেটা বড় বড়, কিন্তু হয় না গো সবসময় সব ইচ্ছে হয় না পূর্ণ করা। তো যখন একটু ইচ্ছে হয় যেটা খাবার ওটা খাবার, তখন বাবাকে বললে মাকে বললে যতটা পারে বাবা মা করার চেষ্টা করে তাদের সন্তানের জন্য আর কি। তো সেটাই এখন মা এই কাজগুলো করবে, করে তারপরে মা এগুলো রেখে দেবে, দিয়ে আমাকে বিছানাতে তুলে দিবে, বিছানা একটু শুয়ে থাকবো, একটু রেস্ট নিবো, কারণ এই সময়টা একটু রেস্ট নেই। আর তারপরে আবার রাত্রের খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। আর রাত্রে কি ব্লগ শেয়ার করবো বলো। আর আজকে ওই যে মাথা ঘোরার জন্য না সেইভাবে সারাটা দিন ভালো করে যে তোমাদের সামনে আসবো সেভাবে আসতেই পারিনি জানো তো, আজকে রেস্টটাই বেশি নিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.